বাইরের খেলোয়াড় মানে বেশিরভাগটাই ইস্টবেঙ্গলে ছিল, কিন্তু কাস্টমস দেখলাম এক ঝাঁক বঙ্গ সন্তানে ভর্তি, বেশিরভাগই বাঙালি। তো এটা কি একটা বাঙালি ফুটবলারদের জয় বলা যায় ইস্টবেঙ্গলের বিরুদ্ধে?
অ্যাকচুয়ালি এটা তো আইএফএর প্রচেষ্টা বাঙালি বাড়ানোর ক্ষেত্রে। আর আমরা যখন টিম করি প্রথম থেকেই আমাদের চেষ্টা ছিল যে হান্ড্রেড পার্সেন্ট বাঙালিদের দিয়ে টিম করব। তা টিম করার ক্ষেত্রেও তখন থেকে প্রসেসটা শুরু হয়েছে। এবার এই ম্যাচে দেখেছো যে আজকে নটা দুটো ছিল, মানে নটা দুটো ছিল, মানে দুটো বাইরের ছিল এবং নটা বঙ্গ সন্তান ছিল। তো আমরা এটাই চাই, আমরা যেদিন এগারোটা খেলতে পারবো ইস্টবেঙ্গলের এগেনস্টে বা বড় টিমের এগেনস্টে এবং যেদিন জিততে পারবো সেদিন আমরা সব থেকে বেশি খুশি হব।
ড্র হয়ে গেল ম্যাচটা, তোমরা জিততে পারতে, ঠিক ভুলটা কোথায় হলো?
আর ভুলটা এটা বললো স্যার যেটা, যে ইনএক্সপিরিয়েন্স টিম একটু, তো বা কি বেশ কিছু ছেলে একটু কনফিডেন্স ল্যাক করছিল, একটু ইনএক্সপিরিয়েন্স টিম। তো ভবিষ্যতে আমাদের তো একদম নতুন টিম, আর জাস্ট চারটে ম্যাচ খেলেছি, প্র্যাকটিসের সময় যতটুকু পেয়েছি আমরা ততটুকু করেছি। আশা করি ভবিষ্যতে খেললে এরা আরও এক্সপিরিয়েন্স আরও বুঝে যখন যাবে, স্যার যেটা বলবে সেটা করতে পারলে আশা করি আমরা আরও ভালো খেলব।
তোমাদের কটা খেলে কত, পরের ম্যাচ কি একটু যদি বিশদে বলে দাও ছোট্ট করে।
আমাদের আপাতত চারটে খেলে আট পয়েন্ট হলো, আর কালীঘাট এমএসের সাথে ড্র, ইস্টবেঙ্গলের সাথে ড্র, আর প্রথম দুটো ম্যাচ আমরা জিতেছি, তো আট পয়েন্ট হয়েছে। আশা করি ভালো কিছু হবে কামিং ম্যাচে। Thank you.
ধন্যবাদ রাজীব।
Thank you.